রক্ত যখন দিয়েছি রক্ত আরো দিব।
দেহ যখন সোশ্যাল মিডিয়ায় দেখাইছি তাহলে দেহ আবার দেখাবো। নাম তো শোনায় ওকা Niloy Sagor team।
आइए देखते हैं, बैठ मजा आएगा। <laughs> ये।
করতেছিস ব্লাউজ তো আমি নিজের হাতে বানাই, ঠিক মতো কেন করতেছিস না?
দেখো মামনি, তুমি নাও নিজে বানাও অথবা দশ জনকাক দিয়ে বানাও, আমাদের দেখার বিষয় নাই।
মানুষ শাড়ি খুলে গেছে, এই ভিডিওটা করছি, মানুষজন বলে কত টাকা লাগবে আপু?
তারা তো ঠিকই বলছে, তুমি সোশ্যাল মিডিয়ায় এসে কাপড় ভাসে ভিডিও করবা, তো মানুষ তো বলবে যে তুমি কত টাকা নিবা।
বেশি টাকা হয়ে গেছে মানুষের, এতিমখানায় দিতে পারে না।
দেখো মামনি, মানুষের টাকা বেশি হয় নাই, তোমার যৌবনের চাহিদা বেশি হয়ে গেছে, এই জন্যে সোশ্যাল মিডিয়ায় এসে কাপড় ভাসে ভিডিও করতেছো।
সঠিক বলেছেন।
আমার সব কিছু পড়তেই ভালো লাগে, তাই আমি পড়ি। তার জন্য পড়ি না, আমার নিজে ভালো লাগে তাই আমি পড়ি।
দেখেন ভাই, এর সব কিছু পরতে ভাল লাগে, কাপড় খুলে ভিডিও করতে ভাল লাগে, কারণ ভাই এর অভাবটা টাকার হলেও দরকারটা ভিউয়ের।